আজকে যেটা তোমার আগত আলোচনা করিম, সেই আলোচনাটা হওয়া হচ্ছে যে কয়দিন আগত হয়া গেল SIR, আর SIR এর চলিবার লাগছে সুনামি। কার কার নাম ভোটার লিস্ট থেকে কাটি দিল, কার কার নাম আছে। আরে ভাই, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় সেদিনকে কইছে যে রাষ্ট্রপতি বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, রাজ্যপাল বাংলাদেশি, তোমার বুকত হান লাগি গেছে না? আর আজকে বেশি বেশি Rajbanshi নামগুলো তোমরা কাটিবার লাগছেন, যার বয়স 70, 80, 85, 90 পর্যন্ত বয়সের বুড়া বুড়ির নাম Rajbanshi, এটিকার ভূমিপুত্র মানসি, সেই মানসিগুলোর নাম তোমরা কাটা শুরু করে দিলেন। কাল বাদে পরশুদিন আসছে, সেই মানসিগুলো জাগা দিছে, যেই মানসিগুলোর নাম কাটিছেন, সেই মানসিগুলো জাগা দিছে, এই বাংলাদেশি মানসিগুলা উমার নাম আছে, আমার রাজবংশীর নামগুলো নাই। তা যাই হোক, কোন কোন Rajbanshi মানুষের নাম নাই, সেই মানসিগুলোর প্রুফ প্রমাণ দেখাবার লাগছে, দেখো।
আচ্ছা কাকা, তো তোমরা এটাকার তো স্থানীয় Rajbanshi না বাংলাদেশি?
হ্যাঁ, এটাকার স্থানীয়।
হ্যাঁ।
আমরা এটাকার ভূমিপুত্র।
আচ্ছা, তা তোমার তো ওখান কিসের লিস্ট হাতত?
হাতত ইখান মোর বাবা 71 সনে ভোট দিছে।
আচ্ছা।
তো সেই লিস্টটা মোক এলা বাইর করি না, বাইর করিছে।
আচ্ছা, বাইর করছেন।
71 সনে।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
ফলিন রায়।
ফলিন রায়।
হ্যাঁ।
তাহলে তোমার বাবা 71 সনে ভোট দিছে?
ভোট দিছে।
কিন্তু তোমার আজি 2002 সনের ভোটার লিস্টত তোমার নাম নাই?
নাম না নাই।
আচ্ছা, ঠিক আছে।
বাড়ি কোটে? বাড়ি কোটে? বয়স কত তোমার? বয়স কত? 85। তোমার? 82। 82। তোমার এই SIR লিস্টে নোটিশ হচ্ছে?
হ্যাঁ, নোটিশ নিয়ে ধরিস।
এই তোমার Rajbanshi লোক, তারপরেও নোটিশ দিছে তোমার। এই উপরে তোমার তিনতলাতে আছে হিয়ারিং, কেমন করে চলবেন? ওটা বিডিও আছে, হেল্প ডেস্ক আছে, ওই জায়গা যাও, যা কন যে আমরা উপরে উঠতে পারবার নই, আমাকে যাও, ইয়া করিয়া যাও।
এই মানসিগুলার নাম কেমন করিয়া লিস্ট থেকে কাটা গেল? কেমন করে কাটা গেল? কেমন করে কাটা গেল? জবাব চাই, জবাব, জবাব চাই, কুচবিহারবাসী জবাব চায়। কেমন করে নামগুলো কাটা গেল? এই মানসিগুলাই বাংলাদেশ থেকে যে আসছে, তোমরাগুলো যে আসছেন, সেই মানসিগুলো ভাত দিছে, খাবার দিছে, বাসথোপ দেখে দিছে, বাসথোপ দেখে দিছে, জাগা দেখে দিছে। তোমরা বাড়ি করছেন, থাকছেন, এলা আছেন, এলা তোমারগুলোর নাম আছে, আমারগুলোর নাম নাই। কোন যুক্তি, কোন আইনত, কোন আইনের ধারায় এই মানসিগুলোর নামগুলো কাটা গেল রে? হ্যাঁ, জবাব চাই। আর আজকের দিনত এই পশ্চিম বাংলার রানিং চলছে, রানিং। পশ্চিম বাংলার যে রাজ্যের বিধানসভার স্পিকার নিজে মুখে স্বীকার করছে, মুই বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছং। কে?
ওর নামটা তো কাটা গেল না, ওই তো আর হেনস্থা হল না। এলা যেহেতু কথার প্রশ্ন আইছেন, আরে ভাই নাম যার যার কাটা গেছে আরো হিয়ারিং হবে, আরো তোমার নামগুলো উঠবে, বুঝলুং বুঝলুং কথাটা, কিন্তু হেনস্থার যে করিবার লাগছেন আর পরবর্তী লিস্টত নাম দিবেন না দিবেন, কোনো বিশ্বাস আছে রে ভাই? আছে বিশ্বাস? হ্যাঁ, আর নামটা কাটবেন বান কে? ওর পূর্বপুরুষ, ওর বাপ ঠাকুরদা, তার ঠাকুরদা, তার ঠাকুরদা, তার ঠাকুরদা এদিকে ভূমিপুত্র মানসি, রাজবংশী মানসি উমরা, রাজ আমলের মানসি উমরা। হ্যাঁ, তোমার গণতান্ত্রিকটা আগত হল না, তোমার রাজতন্ত্রটা আগত জন্ম নিছে রে বাঙি ফাটার ঘর। আর মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় যখনকার কথাটা কইছে যে আমরা কাগজ আমরা কাক দেখামু, কাগজ কাক দেখামু, সবাই বাংলাদেশি। হ্যাঁ, সবাই তো বাংলাদেশি ভাই, সবাই বাংলাদেশি। প্রমাণ লাগে নাকি তোমার? প্রুফ লাগে নাকি? প্রুফ লাগে তোমার? হ্যাঁ, প্রুফ লাগে? আর এই কথা নিয়ে তোমরা তোলপাল শুরু করে দিয়েছেন একেবারে, কি করবেন না করবেন ধুলোয় মাটি অন্ধকার। কেমন করে নামটা কাটেন? জবাব চাই, কুচবিহারবাসী জবাব চায়। পশ্চিমবাংলার বিধানসভার স্পিকার রানিং চলিবার লাগছে রে ভাই, রানিং। হয়তো এই যে নতুন বছর, আজকে তো বছর শেষ, নতুন বছর হয়তো বিধানসভা চালু হবে, দেখিবার পাবেন। সেই বাঙি ফাটা, সেই বাঙি ফাটা বাংলাদেশি, সেই বাঙি ফাটা। আর আজি যে মহারাজা যে শ্রী শ্রী অনন্ত রায় যে কইছে, যাই বাংলাদেশি তার হাতত খাতা কলম, কথাটা মিথ্যা কয় নাই, কথাটা সত্যি কথাই কইছে, সত্যি কথাই কইছে। এই যে কুচবিহারের প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক বাংলাদেশি, সুকান্ত মজুমদার বাংলাদেশি মাল, বিজেপির বিরোধী বলে দলনেতা, বাঙি ফাটা নেতা উয়াই, উয়াই বাংলাদেশি মাল। কে উমার নামগুলো তো কাটা গেল না? হ্যাঁ, এই মানসিগুলো চলিবার পায় না, তিন ঠ্যাং লাগাইছে, তিন ঠ্যাং মানে বোঝেন তো, ঢোকা ঢোকা দিয়ে ঢোকা দিয়ে বেড়াবার লাগছে। আর এই মানসিগুলোর নামগুলো তোমরা কাটিলেন। এটি আর বকবকান রাজনীতি, রাজনীতি, তোমার রাজনীতি এলা না কূটনীতি চলছে ভাই? তার জন্যে সমস্ত ভূমিপুত্র, সমস্ত ভূমিপুত্র মানসি, সেটা রাজবংশী হন, একেবারে সমস্ত শ্রেণীর, সমস্ত শ্রেণীর ভূমিপুত্র মানসি, সমস্ত শ্রেণীর মানসি, তোমরা জাগিয়ে ওঠো ভাই, হুশত আইসো, হুশত আইসো, হুশত আইসো। এই মহা বিপদ থাকিয়া রক্ষা করার লাগবে, লাগবে। 2 দিন পরে শাসন আমার হাতত নেওয়ার লাগবে। সারা ভারতবর্ষ, সারা পৃথিবীটাকে আমরা শাসন করছি, আর আজকের দিনত আমারগুলা মারার জন্য পরিকল্পনা করিবার লাগছে, মারার জন্য। তোমরা কি ভাবিবার লাগছে এটা ভুল করি নাম কাটা গেছে? না ভাই, তোমাক মারিবার চাওয়া হচ্ছে, মারিবার।
মারিবার চাবা ধরছে। তা যাই হোক, এই ভিডিওটা প্রচুর মাত্রায় শেয়ার করবেন। নেক্সটে মোর আরো ভিডিও আসবে। আর যাই যাই মোর ফেসবুক এই প্রোফাইল ফলো করেন নাই ভাই, ফলোটা করি দিবেন। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা, সত্যি সত্যি ইতিহাস প্রমাণস্বরূপ ভাই নিয়ে আসিম, প্রমাণস্বরূপ নিয়ে আসিম। তার জন্যে অনুরোধ, যাই যাই এলাও ফলো করেন নাই, ফলো করি রাখো। সমস্ত দেশ, যে যে দেশত ঘুরিবার লাগছে মোর এই আলোচনাটা, সমস্ত দেশের বিশ্বের মানসিগুলাকেও আটুস করিবার লাগছে, অনুরোধ করিবার লাগছে, মোর এই ফেসবুক প্রোফাইলটা ফলো করি দাও। মুই দেশ বিদেশের কথা কম, কারণ আমার পূর্বপুরুষ সারা পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড শাসন করছে। এই কথাটাই কলুম লাস্টে। হয়তো এই কথাটা তোমরা হয়তো শুনিবার লাগছেন, যাই যাই নতুন শুনিবার লাগছেন, হয়তো ভাবিবার লাগছেন বড় কথা কয়ে ফেলালুম। হ্যাঁ ভাই, মুই বড় কথা কং, ফলো করিয়া রাখো, প্রমাণস্বরূপ কথা কম। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। প্রচুর মাত্রায় করবেন শেয়ার। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী।